হাতে আস্ত এক মৌচাক নিয়ে ঘোরেন এই মানুষটি। দেখে শুনে অবাক হচ্ছেন নিশ্চয়ই, ভাবছেন যে এ কিভাবে সম্ভব। কিন্তু এই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন তিনি। কিন্তু কিভাবে এমনটা করলেন তিনি, দেখুন। মৌমাছি ও মানুষ কাছাকাছি থাকে কথা সত্যি, কারণ মানুষের ঘরে বা বাড়ির কাছাকাছি কোনো গাছে চাক বেঁধে বসবাস করে মৌমাছিরা। কিন্তু এই যুবককে দেখলে মনে হবে এই নিয়ম তার ক্ষেত্রে খাটে না। বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জের নাচোল উপজেলার বরেন্দ্র অঞ্চলের এক যুবকের হাতে এই মৌচাকের দেখা মিলেছে। অনায়াসে কয়েক হাজার মৌমাছিকে হাতে বসতে দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে যুবক। মৌমাছি তার কাছে যেন হাতের মোয়া। তার কৌশলের কাছে বশ মেনে হাত বাড়ালেই বসে পড়ে মৌমাছিরা। 35 বছর বয়সে যুবক কাউসার আলী হৃদয় ইচ্ছা করলেই হাতে নিতে পারেন মৌমাছি, আবার নির্দিষ্ট মৌচাকে রেখে দেন। এলাকাবাসী বলেন এটি তার অলৌকিক ক্ষমতা। তিনি মৌমাছির বন্ধু হয়ে উঠেছেন। তার হাতে মৌচাক দেখতে ভিড় করেছেন মানুষ। দেখছেন হৃদয়ের সঙ্গে মৌমাছির সখ্যতা। জানা যায় শীতকাল এলেই চারিদিকে রঙিন ফুলে সেজে ওঠে প্রকৃতি। এই সময়টাতে ফুল থেকে মধু আহরণে মৌচাক বাঁধে মৌমাছি। সাধারণত বিভিন্ন গাছের ডালে মৌচাকের দেখা মেলে, কিন্তু অবিশ্বাস্য এক মৌচাকের দেখা মিলেছে মওয়াল যুবক হৃদয়ের হাতে। তার দাবি, মৌচাকে শুধু রানী মৌমাছি শাসন কাজ পরিচালনা করে। রানী মৌমাছিকে বশ মানাতে পারলে মৌমাছিদের নিয়ন্ত্রণ করা যায়। এক ওস্তাদের কাছে তিনি কৌশল রপ্ত করেন। প্রায় 10 বছর ধরে বিভিন্ন এলাকায় ঘুরে মধু আহরণ করেন হৃদয়। এভাবে চলে তার সংসার। কিন্তু এমনটা কেন হয় তার উত্তর এখনও দিতে পারেনি কেউই। তাই অনেকেই এটিকে বলছেন অলৌকিক। Bureau report, Bangla Darshan.